আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই নামাজি হিজাবটা বানিয়ে দেখাবো একটা ওড়না দিয়ে। প্রথমেই আমি ওড়নাটাকে নিয়ে নিয়েছি এবং এই ওড়নাটাকে প্রথমে ধুয়ে সুন্দর করে ভাঁজ করে রাখতে হবে যেন কোনো কুচকানো ভাব না থাকে। এই ওড়নাটাকে আমি দুই ভাঁজ করে নিয়েছি। ওড়নাটা বেশ চওড়া ছিল, আরও বেশি চওড়া ওড়না নিলে অনেক বড় হবে। ওড়নার যেই পাশটা ভাঁজ করা বন্ধ সাইড, সেই পাশের এক কোণাকে ধরে আমি টেনে নিয়ে ওই পাশে রাখলাম। আমি কিভাবে করেছি সেটা তো ভিডিওতে দেখাই গেছে। এখন আমার যতটুকু লম্বা রাখা উচিত আমি ততটুকু লম্বা রেখে এখান থেকে আমি মার্ক করে নিব। কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মার্ক করছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে হচ্ছে 37 ইঞ্চি নিয়েছি, যেহেতু আমার ওড়নাটা চড়া ছিল 37, আর আমি একটা বাচ্চার জন্য বানাচ্ছি, বাচ্চা বলতে 13-14 বছরের একটা মেয়ের জন্য নামাজি হিজাব বানাচ্ছি, তাই আমি 37 ইঞ্চি লম্বাই রেখেছি। যে অংশটা কাটা হলো এই অংশটার নাম দিব আমি পার্ট এ। দেখুন কি সুন্দর করে রাউন্ড করে কাটা হয়েছে। এখন আমি এই মিডল পয়েন্টে একটা কাট দিয়ে নেব এবং এই অংশটার নাম দিব আমি পার্ট বি। কি মনে করতেছেন আপনাদের কি ABCD পড়াচ্ছি? না, আমি এক একটা পার্টের এক একটা নাম দিচ্ছি, কারণ সেলাই করার সময় যেন আপনাদেরকে বোঝাতে পারি আমি এখন কোন পার্টটা সেলাই করছি। পার্ট এ এর পুরোটা অংশ আমরা মুড়ি দিয়ে সেলাই করে নিব। কেটে ফেলে দেওয়া কাপড়গুলো থেকে আমি 4 ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ভাঁজটা হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিচ্ছি এবং লম্বায় 5 থেকে 6 ইঞ্চি পরিমাণ লম্বা রাখছি, কিন্তু কাটার সময় আমি চওড়া ইঞ্চিতে 3.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিব এবং লম্বাতে 5.5 অনুযায়ী কাপড় নিব, 6ও নিতে পারেন। একটু রাউন্ড করে গোল করে কেটে নেব। এটা ক্যাপের অংশ, এ পার্টটার নাম আমি সি দিলাম। এখন আপনারা যদি ফিতা ইউজ করতে চান তাহলে 1 ইঞ্চি পরিমাণের চওড়া রেখে লম্বা 16 ইঞ্চিতে দুইটা ফিতা কেটে নেবেন। আমি এই হিসাবে ফিতা ইউজ করব না, তবে আপনাদের শেখানোর উদ্দেশ্যে আমি একটু কেটে দেখিয়ে দিলাম। 16 ইঞ্চি পরিমাণ লম্বা এবং 1 ইঞ্চি পরিমাণ চওড়া করে কেটে নিলেই ফিতার পরিমাণ হয়ে যাবে। দেখুন এখন আমি পার্ট এ কে মুড়ি দিয়ে সেলাই করে নিচ্ছি। হালকা চিকন করে মুড়ি দিতে পারেন, যতটা চিকন করে মুড়ি দিবেন ততটাই সুন্দর হবে। এখন আমরা পার্ট বি সেলাই করব। পার্ট বিতে আমরা হালকা করে কাট দিয়েছিলাম মিডল পয়েন্টে, যেন বুঝতে পারি কোনটা মিডল পয়েন্ট। এখন পার্ট বিকে আমি সিধা পিঠে রেখেছি। সিধা পিঠে রাখার পরে পার্ট সিকে আমি নিয়েছি যে ক্যাপটা আমরা কেটেছিলাম, কপালের উপরে যে কাপড়টা থাকে, মিডলে আমি হালকা করে কাট দিয়ে নেব। তারপর পার্ট বিকে সিধা পিঠে রেখে পার্ট সিকে উল্টো পিঠে রেখে আমরা সেলাই করে নিব। সুন্দর করে সেলাই করে নিতে হবে, মনে রাখতে হবে আমরা যে কটাই সেলাই দিব ডাবল করে সেলাই দিব অবশ্যই, যেন আমাদের সেলাইগুলো মজবুত হয় এবং কাস্টমার স্যাটিসফাইড থাকে। এখন আমরা পার্ট এর দুইটা কোণা একসাথে ধরে সেলাই করে দেব, তাহলেই আমাদের হিজাবটা রেডি হয়ে যাবে। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেকেই মনে করে অনলাইন থেকে সেলাই কাজ শেখা যায় না, কিন্তু আমি নিজে অনলাইন থেকে সেলাই কাজ শিখেছি। আপনাদেরকেও একটু একটু শেখানোরও চেষ্টা করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।